বাংলাদেশ থেকে আমরা স্বপ্ন দেখি এখানে আসি এক লাখ টাকা দুই লাখ টাকা কামাবো, কিন্তু এই এক লাখ টাকা দুই লাখ টাকা কামানোর সিস্টেম আছে, আপনি সিস্টেম জানতে হবে। সিস্টেম যদি না জানেন তখন কিন্তু আপনি বিপদে পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন আপনাদের সাথে কথা হয় না, দেখা হয় না। আজকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। আপনারা আমার টাইটেল এবং থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন আজকে কোন প্রসঙ্গে কথা বলবো। দেখতেছেন হয়তো আমার গায়ে আজকে ভিন্ন একটা ড্রেস। আজকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেবো এবং কি সৌদি আরবের বর্তমান ফুড ডেলিভারির অবস্থা, বর্তমানে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, কি কি সমস্যা আছে এবং কি কি সমস্যা ফেস করতে হবে, কিভাবে আপনি ফেস করলে একটু বেশি টাকা ইনকাম করতে পারবেন, ওই পথগুলোর কথা বলবো এবং কিছু সুবিধা অসুবিধার কথাগুলো বলবো। এই ভিডিওটার মাধ্যমে আপনি অনেক উপকৃত হবেন। বাংলাদেশ থেকে অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছে আমার মেসেঞ্জারে, ইমেলে, আমার ফেসবুকে, হোয়াটসঅ্যাপে আমাকে প্রশ্ন করতেছে, ভাই ফুড ডেলিভারি কাজের কি অবস্থা এখন, এখন গেলে কি অবস্থা হবে, এই বিষয়গুলো জানতে পারবেন। শুধুমাত্র বাংলাদেশ না, এই সৌদি আরবে অনেক ভাই আছে আপনার অন্য কাজ করতেছে, তারাও চাইতেছে যে ফুড ডেলিভারি কাজ করার জন্য। এই ফুড ডেলিভারি কাজ সম্পর্কে অনেকে বাইরে থেকে একরকম অবস্থান দেখে, যখন ফুড ডেলিভারি যারা করে তারা তো আসলে প্র্যাকটিক্যাল জিনিসগুলো জানে। তো আসলে আমিও ফুড ডেলিভারি কাজ করি, সেটা আপনারা আমাকে আপনারা ভালো করে জানেন। আমি আপনাদের সাথে বিগত দিনগুলোতে অনেকগুলা আপডেট শেয়ার করছি, অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি। তো আজকের ভিডিওটা আসলে দেখলে অনেক উপকৃত হবেন এই জন্যই বলতেছি। কারণ হচ্ছে যে ভাই, আপনাদেরকে আমি আমার আগের ভিডিওগুলোতে বলতাম সৌদি আরবে ফুড ডেলিভারি কাজের প্রতিনিয়তই তাদের রুলস রেগুলারগুলো পরিবর্তন হতো। রুলস রেগুলার মানে হচ্ছে নিয়ম কানুনগুলা ডে বাই ডে তাদের নিয়ম কানুনগুলা পরিবর্তন হতো। এখনো কিন্তু অনেকগুলো নিয়ম কানুন পরিবর্তন হয়েছে। আমরা যে কাজ করতেছি এখন কাজের যে বর্তমান আপডেটটা, এটা আমি আপনাদেরকে বলি। হাঙ্গার স্টেশনের আগে কিন্তু একটা সিস্টেম ছিল, সিস্টেমটা হচ্ছে তাদের টার্গেট সিস্টেম ছিল, সেটা আপনারা জানেন। তাদের টার্গেট ছিল, তাদের না, কিছু কিছু শরিকার টার্গেট হচ্ছে আপনার চারশো একটা, কিছু কিছু শরিকার টার্গেট চারশো পঞ্চাশটা, কিছু কিছু শরিকার সাড়ে তিনশো, তিনশো আশি এরকম আর কি। তো এরকম টার্গেটের মধ্যে একটা নির্দিষ্ট স্যালারি ছিল। টার্গেট হলে আপনি স্যালারি পাইবেন, ঠিক আছে। টার্গেট না হলে কিন্তু আবার ওই যে স্যালারিটা দুই হাজার টাকা, পঁচিশশো টাকা স্যালারি, এই স্যালারিগুলো আপনারা পাবেন না। বর্তমানে হাঙ্গারের যে সিস্টেমটা হয়েছে, এখন সিস্টেমটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। এখন আপনার টার্গেট সিস্টেম যেটা ছিল হ্যাঙ্গার থেকে মেন, মানে মেন যে হ্যাঙ্গার শরিকা, যে ফুড ডেলিভারি কোম্পানি, ওই শরিকা থেকে তারা তাদের টার্গেট সিস্টেমটা উঠাই ফেলছে, মানে সিস্টেম অফ করে দিছে। সিস্টেম অফ করে দেওয়ার পরে তারা কি করছে এখন, তারা এখন ঘন্টা সিস্টেমে নিয়ে আসছে। আপনার দশ ঘন্টা ডিউটি করতে হবে, দশ ঘন্টা ডিউটি করার পরে আপনি এই কাজ করবেন, টাকা পাবেন, এটাই। আর শরিকাগুলা কি করছে যে, যে মানে যে আপনি যে শরিকার আন্ডারে কাজ করবেন ওই শরিকাগুলা কি করছে, তারা বলতেছে যে কি আপনার এই টার্গেট সিস্টেম তারা রেখে দিছে। হ্যাঙ্গার কিন্তু আরো একটা কাজ করছে আপনার, হ্যাঙ্গার তাদের যে আপনার আমরা যে আগে অনেক বড় বড় অর্ডারগুলো কাটতাম, বিশ কিলো, পঁচিশ কিলো, পনেরো কিলো, এগুলো তো ভাই বাইক দিয়ে যাওয়া সম্ভব না। কারণ সৌদি আরবের রাস্তা আর বাংলাদেশের রাস্তা কিন্তু এক না। আমাদের সৌদি আরবের রাস্তা আমরা বাইক চালাই খুবই মানে সচেতনতা অবলম্বন করে, চোখ কান সবগুলো খোলা রেখে বাইক চালাইতে হয়, কারণ বিপদের অভাব নাই। এদেশের রাস্তাগুলা খুবই সেন্সিটিভ রাস্তা, ব্রেক করলে স্লিপ করে, এই অবস্থা। ঠিক আছে, আমি কতটুকু বাইক ভালো চালাইতে পারি জানি না, যতটুকুই চালাইতে পারি আমি আমার কনফিডেন্স লেভেল রেখে বাইক চালাই। তারপরে আমি দুইবার পড়ে গেছি, এটা আমার নসিবে ছিল, পড়ে গেছি, আচ্ছা এটা ব্যাপার না। আর আরেকটা কথা হচ্ছে যে কি আপনার এই যে এখন বর্তমানে কি আপনার এখন কিন্তু আপনি অর্ডার কাটতে পারবেন না, তারা লিমিটেশন করে দিছে। এই যে দুইটা অর্ডার চব্বিশ ঘন্টার মধ্যে আপনি দুইটা অর্ডার কাটতে পারবেন, মানে ইগনোর করতে পারবেন। দুইটা অর্ডারের বেশি যদি আপনি ইগনোর করেন তখন আপনাকে প্রতি তলবে প্রতি তলবে পঞ্চাশ রিয়াল করে গ্রামা দিবে। এটা হ্যাঙ্গার থেকে নিয়ম করছে। আর শরিকাগুলো কিন্তু আপনার টার্গেট সিস্টেম উঠাই নাই, হ্যাঙ্গার কিন্তু টার্গেট সিস্টেম উঠাই দিচ্ছে। এই কারণে আমরা কাজ বন্ধ করে দিয়েছিলাম, কাজ বন্ধ করে দিয়ে আন্দোলন করছি কাজ মানে শিথিল করার জন্য। আমাদের লিমিটেশনের মধ্যে যদি কাজ না থাকে, কারণ হচ্ছে আমরা মানুষ ভাই, আমাদের শরীর রক্ত মাংস গড়া শরীর, আমরা যদি রোবটের মতো দৌড়াইতে থাকি বা রোবটের মতো দৌড়ানোর কোনো অয়ে থাকতো তাহলে দৌড়াইতাম, রোবটের মতো দৌড়ানোর কোনো অয়ে নাই, তাহলে আমাদের তো সম্ভব না ভাই। এটা হচ্ছে সমস্যা বর্তমানে। আপনার দুই তলবের বেশি কাটতে পারবেন না, এক তলব দুই তলবের বেশি যখন তিন তলব হয়ে যাবে প্রতি তলবের জন্য পঞ্চাশ রিয়াল করে গ্রামা আসবে। এরপরে আসে আপনার এই যে সেফটি, আমি যে কেন সেফটি পড়লাম, সেফটির কথা বলি। এখন কিন্তু পুলিশে প্রচুর পরিমাণে আপনার ইয়ে করতেছে, ডিস্টার্ব করতেছে। কেমন ডিস্টার্ব আপনার, যেমন মোড়ে মোড়ে দাঁড়াইতেছে, দাঁড়ায় ধরতেছে, যাদের ইকামা আছে, লাইসেন্স আছে, ইস্তেমারা আছে, সব কিছু ওকে আছে। হ্যাঁ, মানে রোকসা ইস্তেমারা হচ্ছে দেশের ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির কাগজপত্র সবকিছু ওকে আছে। ওকে থাকার পরেও ধরে আপনাকে গ্রামা দিয়ে দিচ্ছে, ফাইন দিয়ে দিতেছে। কেন? দেখা গেছে যে আপনার শরীরের কোনো কিছু ঝামেলা আছে, হয়তো আপনার সেফটি নাই। এই যে এখন বিশেষ করে এই সেফটিটার জন্য আপনার আপনাকে ধরলে আপনাকে গ্রামা না দিলে আপনার বাইক নিয়ে যাবে, এটা মাস্ট বি, এটা মাস্ট বি লাগবে এই যে সেফটিটা বর্তমানে। তারপরে হচ্ছে আপনার আরো আছে, আরো অভাব নাই ভাই, কারণ প্রতিনিয়ত তো আপনাদের সাথে অনেকগুলো আপডেট আমি শেয়ার করছি, অনেকগুলা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যে আমি আপনাদের যে প্রশ্নগুলো দেব বাংলাদেশ থেকে যারা আমাকে কোশ্চেন করতেছেন, ভাই এখন কেমন হবে, বা এই এই ভাই এখন কি অবস্থা, এখন অবস্থা হচ্ছে ভাই আসলে আপনি যদি পরিস্থিতি মোকাবেলা করতে পারেন বা আপনার মানে কষ্ট সহ্য করার মতো ওইরকম মানসিকতা যদি থাকে, ফেরা নেওয়ার মতো যদি মানসিকতা থাকে, তাহলে আপনি এই কাজ আসতে পারেন, ঠিক আছে। যদি ফেরা নিতে পারবেন না, খুব ঝামেলা, ঋণ করে আসতেছেন, ঋণ করে আসলে এই কাজে আসিয়েন না ভাই, বিশ্বাস করেন এই কাজে আপনি বাংলাদেশ থেকে যখন আসবেন মিনিমাম এখানে দুই মাস বসে থাকা লাগবে।
কেন বসে থাকা লাগবে? আপনার ইকামা করতে হবে, ইকামা করতে এত সময় লাগে না, ইকামা করতে এক সপ্তাহ দশ দিনের মধ্যে হয়ে যায়। তারপরে লাইসেন্স, এই লাইসেন্সের পিছিয়ে দৌড়াইতে দৌড়াইতে আপনার প্রায় দুই মাসের মতো সময় লেগে যাবে, ঠিক আছে। বর্তমানে আপনার মাঝখান দিয়ে শুনছিলেন বাইকের লাইসেন্স কিন্তু বন্ধ করে দিচ্ছে, কিন্তু এখন আবার চালু করছে শরিকের মাধ্যমে, কিন্তু বাইকের লাইসেন্স করতে পারবেন। কিন্তু আপনি বাংলাদেশ থেকে যদি ঋণ করে আসেন, আপনি কিন্তু মানে আসলে বেকায়দায় পড়ে যাবেন, আমি এটা বলে বোঝাতে পারবো না। এই সৌদি আরবে বা সৌদি আরবে না, যে কোনো কাজে আপনি বিপদে পড়ার আগ মুহূর্তেও এক মিনিট পর্যন্ত আপনি কোনো কিছুই অনুমান করতে পারবেন না, বুঝতে পারবেন না যে আসলে আপনি বিপদ কি জিনিস। যখন বিপদে পড়বেন ভাই, আপনি বুঝবেন ভাই আসলে বিপদ কি জিনিস, ঝামেলা কি জিনিস, তখনই বুঝবেন। তো এই জন্য আমি আমার ভিডিওগুলোতে আপনাদেরকে সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার জন্য চেষ্টা করি ভাই, আসলে বিপদে পড়িয়েন না ভাই। আপনারা বলতে পারেন ভাই আপনি তো এই কাজ করতেছেন, অনেকদিন করতেছেন, আপনি কেন ছাড়তেছেন না? বিশ্বাস করেন ভাই, আমার যদি কোনো অপশন থাকতো, আমার যদি কোনো অপশন থাকতো আমি এই কাজ ছেড়ে দিতাম। কারণ আমি আমিও আপনাদের মতো বাংলাদেশ থেকে ফুড ডেলিভারি বিষয়ে আসছি, কারণ আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে দুই বছরের। এই দুই বছরের আগে আমি বেরোতে পারবো না। দুই বছরের আগে আমি যদি বের হয়ে যাই, আমি বের হয়ে গেলে আমাকে তারা গ্যারামা দিয়ে দিবে, হয়তো মামলা দিয়ে দিবে, পাঁচ হাজার রিয়াল, দশ হাজার রিয়াল, পনেরো হাজার রিয়াল, এরকম অসংখ্য লোককে তারা দিচ্ছে, হয়তো এক্সিট মেরে দিবে। আমি কোথাও চাইলে কাফালা হতে পারবো না তাদের কন্ট্যাক্ট শেষ হওয়ার আগ পর্যন্ত। কন্ট্যাক্ট শেষ হইলে তারপরে তো বলতে পারেন আমারও তো কন্ট্যাক্ট শেষ হলে আমি করতে পারবো, সমস্যা নেই, তাহলে আসেন, সমস্যা নেই, আপনার জন্য কোনো আমার মানে কোনো অজুহাত নাই, কোনো মানা নাই, আপনি আসেন, সমস্যা নেই। আপনি যদি সাহস থাকে করতে পারবেন, ভালো বাইক চালাতে পারেন, ইজিতে কাজ করতে পারবেন, সমস্যা নাই। এই কাজে ভাই টাকা আছে, ঠিক আছে, বেশি টাকা ইনকাম করতে পারবেন, বেশি টাকা ইনকাম করারও ওয়ে আছে। সিস্টেমটা কেমন এটা আবার বলি। সিস্টেমটা হচ্ছে আপনার যদি নিজের বাইক হয়, শরিকের মাধ্যম, শরিকের মধ্যেই থাকবেন, আপনার নিজের বাইক, নিজের সবকিছু, তাহলে আপনি ভালো কাজ করতে পারবেন। যেখানে আমাদের টার্গেট সিস্টেম, আমাদেরকে টার্গেট সিস্টেম করলে আমাদের প্রতি তলব পড়ে ষাট টাকা, তখন আপনি কিন্তু আপনার হুন্ডা, আপনার তেল, আপনার সবকিছুই আপনার, রুম আপনার, থাকা আপনার, খাওয়া আপনার, সবকিছুই আপনার। আপনি একটু ইনভেস্ট করতে হবে কিছু হাজার, মানে ধরেন আট দশ হাজার রিয়াল যদি ইনভেস্ট করতে পারেন বা পাঁচ ছয় হাজার রিয়াল যদি ইনভেস্ট করতে পারেন, আপনি মোটামুটি প্রতি তলবে পনেরো ষোলো টাকা, পনেরো ষোলো রিয়াল করে পাবেন। তখন যে একটু বেশি টাকার মুখ দেখবেন, এটা হচ্ছে বড় কথা। বাংলাদেশ থেকে আমরা স্বপ্ন দেখি এখানে আসি এক লাখ টাকা দুই লাখ টাকা কামাবো, কিন্তু এই এক লাখ টাকা দুই লাখ টাকা কামানোর সিস্টেম আছে, আপনি সিস্টেম জানতে হবে। সিস্টেম যদি না জানেন তখন কিন্তু আপনি বেকায়দায় পড়বেন। ঋণ করে আসছেন, তখন ঋণ আরো বাড়তে থাকবে, ঋণ কমবে না। আমরা বিদেশে আসি একটু আমাদের আর্থিক সচ্ছল করার জন্য, মানে আমাদের যে সমস্যাগুলো আছে সমস্যাগুলোকে একটু দূর করার জন্য। তো এখানে আসি যদি আমরা বিপদে পড়ি, সমস্যায় পড়ি, তখন কিন্তু আপনি হতাশ হয়ে যাবেন, তখন আপনার চোখে মুখে সব অন্ধকার দেখবেন ভাই। কি হচ্ছে বুঝছেন? আমার কথাগুলো আমি ক্লিয়ার কাট বলতেছি, আপনার কাছে হয়তো ভালো লাগতে পারে, আবার আপনার কাছে একটু জেলাসি ফিল মনে হতে পারে। জেলাসি ফিল তাদের কাছে মনে হবে যারা যারা ভিসা নিয়ে নিছেন বা আসবেন, আপনাদের কত কথা কাজে মিল পান নাই, তাদের কাছে একটু জেলাসি ফিল মনে হবে। আমিও বাংলাদেশ থেকে অনেক ভিডিও দেখে আসছি ভিসা নেওয়ার পরে। যখন ভিসা নিয়ে নিছি তখন তার কিছু করার নাই, ভিসা নিয়ে নিছি, আসতে হবে, সমস্যা নেই, এটা আর কি। তারপরে আসছি, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ আছে, আল্লাহ দেখবে আমারে, মা বাবা তো আছে, এই জন্য চলে আসছি, করতেছি, ঠিক আছে। আরো সমস্যা আছে, ইনশাল্লাহ আরো সমস্যাগুলোর কথা শেয়ার করব, ডে বাই ডে আপনাদের সাথে শেয়ার করব। দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য শুভকামনা থাকলো। তো আমাদের এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য ছোট্ট এই ভিডিওটা তৈরি করা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যে কোনো বিষয় জানার প্রয়োজন থাকলে ভাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমার মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে মেসেজ করবেন। অনেক মেসেজ আসি পড়ে আছে, প্রায় পাঁচশোর উপরে মেসেজ আসি পড়ে রয়েছে ভাই। কারণ হচ্ছে কাজের যে প্রেশার, এই কাজের প্রেশারের কারণে আমি আসলে রিপ্লাই করতে পারতেছি না ভাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। আর কারো কোনো কিছু জানার প্রয়োজন থাকলে কমেন্ট বক্স করবেন, কমেন্ট বক্সে বেশি চেক করা হয়, কমেন্ট বক্সে দেখা হয়, কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেবো ইনশাল্লাহ। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো এপিসোডে। তো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।